জেনা যেমন গুনাহ, নামাজ ছেড়ে দেওয়া এর চাইতে বড় গুনাহ। মদ খাওয়া যেমন গুনাহ, নামাজ ছেড়ে দেওয়া এর চাইতে বড় গুনাহ। গালাগালি করা যেমন গুনাহ, নামাজ ছেড়ে দেওয়া এর চাইতে বড় গুনাহ। নামাজ ছেড়ে দেওয়া ছোট গুনাহ না বড় গুনাহ? আরো আসতে কোন, ছোট না বড়? জেনার চাইতে বড়, মদের চাইতে বড়, গালিগালাজের চাইতে বড় গুনাহ হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। আজকে ফজর থেকে নিয়ে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পর্যন্ত নামাজ পড়েন নাই এমন মুসলমানের সংখ্যা একজন দুইজন? কথা কন, একজন দুইজন? কিয়ামতের আগে এমন সময় আসবে, লা তাকুমুস সাআ হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকাত। মসজিদের সামনে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মানুষগুলা চলে যাবে, মাগার মসজিদে ঢুকে দুরাকাত নামাজ পড়বে না এমন মুসলমান কম না বেশি? পুরা সময় চলে আসছে। এবার চিন্তা করেন, যার নামাজ নাই কবরের ভিতরে কত অসহায়। কবরের ভিতরে শোয়া দিয়ে আসা হবে। ব্যক্তি কবরের ভিতরে শুয়ে শুয়ে পায়ের আওয়াজগুলা শুনবেন। হাত্তা ইয়াসমা সিমাআন আলাইহি, পায়ের আওয়াজগুলা শুনবেন, একজনকে আটকায় রাখতে পারবে না, সবাই এক এক করে বাড়ির মধ্যে চলে আসবে। প্রশ্নগুলা করা শেষ হয়ে যাবে। লোকটা দেখবে হঠাৎ করে কোত্থেকে যেন একটা বাতি জ্বলে উঠেছে। লোকটা প্রশ্ন করবে, কে গো তুমি? নামাজ বলবে, নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাহ। আমি তোমার নামাজ আজকে তোমার জন্য কবরের ভিতরে দাঁড়ায় গেছে। জোরে কোন আল্লাহু আকবার। বলবে, আল্লাহ আমি সাক্ষী দিচ্ছি আপনার গোলাম শীতের ভিতরে, কনকনে শীতের ভিতরে, ঠান্ডার মধ্যে ওযু করে নামাজের জন্য এসেছিল। ও আমার আল্লাহ, দয়া করে আপনার গোলামটাকে মাফ করে দেন। নামাজের সুপারিশের কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? ও বেনামাজি শুনেন, যদি আপনি বেনামাজি হন আজকে নিজেকে শুধরান। লাইসা লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাহ। বেনামাজির কবরের ভিতরে কোনো আলো জ্বলবে না, গুটগুটে অন্ধকার শুরু হয়ে যাবে। হঠাৎ হঠাৎ ফেরেশতা এমন ভাবে বাড়ি মারবে, লোহার হাতুড়ি দিয়ে এমন ভাবে পিটাবে, ফায়াদুরিবুহু দরবাতাম বিল হাদিদ।
লোহার হাতুড়ি দিয়ে পিটাবে, চিৎকার করবে। অনেক সময় দেখবেন কবরের পাশে একটা গরু বেঁধে রাখছে, লাফ মারতে মারতে গরু দড়ি ছিঁড়ে চলে গেছে, ছাগল দড়ি ছিঁড়ে চলে গেছে। সব আওয়াজ শুনতে পায় ইল্লা সাকালাইন, দুইটা দুইটা প্রকারের সৃষ্টি শুনতে পারে না। এক হচ্ছে মানুষ শুনতে পারে না, আরেক হচ্ছে জিন শুনতে পারে না। আল্লাহর গোলামেরা, নামাজ যারা পড়েন না, নামাজের ব্যাপারে মনোযোগ যারা দেন না, আজ থেকে মনোযোগী হয়ে যান। যদি বেনামাজি হয়ে বলেন, বেনামাজি হয়ে যদি বেন